আরজিকর কাণ্ড নিয়ে প্রতিবাদের ঝড় এখন দেশ দুনিয়ায় পৌঁছে গেছে। প্রতিদিন কোথাও না কোথাও বিভিন্ন সংগঠন বা ব্যক্তিগত উদ্যোগে কেউ না কেউ কোথাও না কোথাও জমায়েত, পথ অবরোধ, মিছিল মিটিং চলছে। কিন্তু মুশকিল হচ্ছে, গত পরশুদিন শ্যামবাজারের মোড়ে আরজিকরের কাছে সেখানে মহিলারা আবার রাত দখল করেছিলেন। সেই রাত দখলে ঋতুপর্ণা সেনগুপ্ত অভিনেত্রী, তিনি পৌঁছতে তাকে রীতিমতো শারীরিকভাবে নিগ্রহ করা হয়, তার গাড়ি ভাঙচুর করার চেষ্টা হয় মহিলারাই। মানে এ কোন প্রতিবাদী যে নারীদের অধিকার নিয়ে, নারীদের সম্মান নিয়ে, সুরক্ষা নিয়ে আন্দোলন, আর তারাই নারীদের উপরে নির্যাতন করছে।
আজকে নাকি ন্যায়ের লড়াই হচ্ছে, নাকি নারী অবমাননার বিরুদ্ধে লড়াই হচ্ছে, নাকি জেন্ডার ইকুয়ালিটির বিরুদ্ধে লড়াই হচ্ছে? তাহলে এই জানোয়ারেরা কারা, যারা গতকাল এক অভিনেত্রী, যিনি সেই ন্যায়ের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে নিজের অবস্থান জানাতে গিয়ে হাজির হয়েছিলেন ওই প্রতিবাদ মঞ্চে, তার গাড়ির ওপর ঝাঁপিয়ে পড়ল? এরা কারা? আন্দোলন কি কারোর বাবার সম্পত্তি নাকি? আন্দোলনের ঠিকাদারি কে নিয়েছে? অবাক হয়ে দেখছিলাম চোখে মুখে কি বিভৎস ঘৃণা আর হিংসা। এক ধর্ষকের চোখে তো এই ঘৃণাই থাকে, এই হিংস্র চোখ নিয়েই সে তার শিকারের ওপর ঝাঁপিয়ে পড়ে। এভাবে জুথবদ্ধ ডালকুত্তার মতো যারা ঝাঁপিয়ে পড়লো এক মহিলার ওপরে, চিৎকার করে গো ব্যাক স্লোগান দিয়ে যাকে বাধ্য করা হলো সেই প্রতিবাদের জায়গা ছেড়ে পালাতে, সেই ঋতুপর্ণা কি করেছিলেন? তিনি কি বলেছিলেন যে তার ন্যায় বিচারের দরকার নেই, তিনি যা হয়েছে সেটাকে ঠিক মনে করেন, তিনি সমাবেশ ভাঙতে এসেছিলেন? তাহলে এই আক্রমণ কেন? আসলে কি তাহলে সবটাই হুজুগ, সবটাই এক গড্ডালিকা প্রবাহ? ওপারে দাঁড়িয়ে এক সঞ্জয় রায়, আর এপারেও তারই প্রতিচ্ছবি। আর আন্দোলন করে কাজ নেই হনুমানের দল, ঘরে যাও। আগামী পাঁচ বছর ধরে আগে নিজের এই পশু প্রবৃত্তিগুলোকে নিজের শরীর আর মস্তিষ্ক থেকে বাদ দিতে শেখো, তারপর তোমার মুখে লিঙ্গ সাম্যের কথা শুনবো, তোমার মুখে ন্যায়ের কথা শুনবো। গতকাল থেকে যতবার এই ছবি দেখছি ততবার কানের দুপাশে দপদপ করছে, রাগ হচ্ছে। আর তাই এটাই বিষয় আজকে। এরা কারা যারা গতকাল ঋতুপর্ণার গাড়ির ওপর ঝাঁপিয়ে পড়ল? আরজি করে নিহত চিকিৎসকদের বিচারের দাবি বুধবার রাতে আবারও প্রতিবাদ মুখর বাংলা। উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, জেলায় জেলায় রাতের আন্দোলনে মানুষের ঢল। কলকাতার রাজপথে শুধুই ভিড় আর ভিড়। রাত নটা বাজতেই নিভল আলো, জ্বলে উঠল মোমবাতি প্রদীপ, হাতে হাতে জ্বলে উঠল মোবাইলের ফ্ল্যাশ। একটাই স্লোগান, বিচার চাই, জাস্টিস ফর আরজিকর। আরজিকরে যান নির্যাতিতার বাবা মা। আন্দোলনকে সমর্থন জানিয়ে আরজিকরে পৌঁছে যান অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত। অভিনেত্রীকে দেখে রে রে করে ধেয়ে গেলেন আন্দোলনকারীরা। উঠল slogan, go back go back.
আন্দোলনকারীদের দাবি মেনে ফিরেও যাচ্ছিলেন ঋতুপর্ণা, কিন্তু অভিনেত্রীর গাড়ির ওপর চড়াও হয় একদল উন্মত্ত জনতা। অভিনেত্রীর গাড়ির কাছে মারতে থাকলেন, কোনো ক্রমে বেঁচে ফিরে যান ঋতুপর্ণা। কিন্তু প্রশ্ন হচ্ছে, এরা কারা? মহিলাদের সম্মান রক্ষায় রাতের রাজপথে আন্দোলনে নেমেছেন, আর অন্য এক মহিলার গাড়ির ওপরেই ঝাঁপিয়ে পড়লেন তারা। হতে পারে আন্দোলন নিয়ে অভিনেত্রীর অবস্থান বা জনসংখ্যের ঘটনায় তাদের মনে অনেক প্রশ্ন রয়েছে, তাই বলে একজন মহিলার গাড়ির ওপর ঝাঁপিয়ে পড়তে হবে? লজ্জা, কলকাতাবাসী হিসেবে লজ্জার ঘটনা। শেষে আবারও একটাই প্রশ্ন, অভিনেত্রীর গাড়ির ওপর যারা ঝাঁপিয়ে পড়েছিলেন তারা সত্যিই কি মহিলাদের সম্মান রক্ষায় রাত দখলে নেমেছিলেন? এই আন্দোলন শুরু হয়েছে এক ধর্ষণ আর খুনের প্রেক্ষাপটে। তারপর থেকে ক্রমাগত ফেক নিউজের বন্যা শুরু হয়েছে, একটার পর একটা। কোথাও যেন ফ্যাক্টরিতে তা তৈরি হচ্ছিল, সময় বুঝে তা একটা একটা করে ছড়িয়ে দেওয়া হচ্ছে। অর্থাৎ এই যে শুরুর দিকে এক স্বতঃস্ফূর্ততা, তা কিন্তু খুব সাময়িক একটা ব্যাপার ছিল। কয়েকদিনের মধ্যেই আন্দোলনের পেছন থেকে চাবিকাঠির দখল নিয়েছে অন্য কেউ। তাদের উদ্দেশ্য রাজনৈতিক ক্ষমতা দখল, যেন তেন প্রকারেণ গদি চাই। বারবার জনগণের প্রচণ্ড রায় পরাজয়, শূন্যের মহাকাশে ঢুকে যাওয়া শক্তি বা প্রায় মন্ত্রিসভা বানিয়ে ফেলে হেরে যাবার পরে আপাতত একটা গদির লড়াইকে ধর্ষণ, খুন আর নারী নির্যাতনের বিরুদ্ধে লড়াই বলে চালানোর চেষ্টা চলছে। সেই জন্যই এক গণ উন্মাদনা তৈরি করা হলো। কিছুটা ঘটনা, কিছু সরকারি ভুল, বাজে সিদ্ধান্ত, আবেগ, ফেক নিউজ আর সিভিল সোসাইটির আন্দোলনের নামে এক গণ উন্মাদনার জন্ম হয়েছে। বন্ধ থাক সব, রাস্তা বন্ধ থাক, হাসপাতাল বন্ধ থাক, রোগীরা হয় ফিরে যাক, না হলে বেসরকারি হাসপাতালে যাক। সেখানকার চিকিৎসকদের ভিজিট দেড় হাজার টাকা এবং তারা ইউটিউবে আদর্শ আর শরীরের কথা একসঙ্গেই বলে। ন্যায় চাই, নিশ্চয়ই চাই, কিন্তু যে মানুষটা সিঁথি থেকে ধর্মতলায় আসার জন্য বাসের টিকিট কেটেছে তারও তো ন্যায় চাইবার হক রয়েছে। একদিন মিছিল বোঝা গেল, দুদিন বোঝা গেল, রাত দখল, আর উঠবো না, সরকারগুলি চালাবে না, লাশ পড়লে আরো মজা, নেকড়ে হায়নারা তো তার জন্যই বসে আছে। কার কাছে বিচার চাইছেন? বিচার চলছে সুপ্রিম কোর্টে, তদন্ত করছে সিবিআই, আর বিচার চাইছেন মমতা ব্যানার্জির কাছে। এটা কি মামদোবাজি চলছে? কারা ক্ষতিগ্রস্ত? গড়িয়াহাট হাতিবাগানের ফুটপাতে জামা নিয়ে যারা বসে তারা মাছি মারছে বসে বসে। ছোট রেস্তোরাঁগুলোতে ওয়েটাররা জানতো পুজোর বাজার সেরে সেখানে আসবে মানুষজন, তারা নেই। যারা কেনার তারা অনলাইন অ্যামাজন ফ্লিপকার্টে কিনে নিচ্ছেন। শঙ্কর মোদিরা আরও একবার নতুন শত্রুর মুখোমুখি, তারা ক্ষতিগ্রস্ত। যারা একটা ছবি করে পনেরো কুড়ি পঁচিশ তিরিশ তিরিশ লক্ষ টাকা পান তারা রাত জাগছেন, বেশ করছেন। যারা তার পরের দিন সকালে বাবুর বাড়িতে রান্না করতে যাবে প্রথম ট্রেন ধরে, তাদের কথা ভাবছেন? তাদের জাস্টিস, ওই ন্যায় পাবার অধিকার নেই?
বান্দোয়ান, ক্যানিং, হরিহরপাড়া থেকে প্রান্তিক এক মানুষের চিকিৎসা পাবার অধিকার নেই, সেখানে ন্যায় গেছে গড়ের মাঠে ঘাস কাটতে। Enough is enough. এই আন্দোলনকারীদের লজ্জা থাকলে কারা ছিল গতকালের ওই উন্মত্ত ভিড়ে? তাদের চিহ্নিত করুন, না হলে আপনাদের ন্যায় চাওয়াটা নিছক এক তামাশা বলেই মনে হবে। আমাদের দর্শককে প্রশ্ন করেছিলাম, এক নারীর ধর্ষণ খুনের বিরুদ্ধে, অবমাননার বিরুদ্ধে যারা আন্দোলনে নামলেন, তাদের এক অংশ যদি অনায়াসে আরেকজন নারীকে প্রকাশ্যেই অপমান করতে পারেন, ভয় দেখাতে পারেন, কার্যত জোর করে ধর্ণা থেকে উঠিয়ে ঘরে ফেরাতে পারেন, এবং সেই নারী এই বাংলার পরিচিত অভিনেত্রী ঋতুপর্ণা হলেও যদি এটা হয়, তাহলে সেটা কি আদতে ন্যায়ের জন্য লড়াই, জাস্টিসের জন্য লড়াই?
আমার মনে হয় এটা একটা ভুল হয়েছে, কারণ একজন জাতীয় পুরস্কার পাওয়া শিল্পী, তা সে মন থেকে প্রোটেস্ট জানিয়েছে, জাস্টিস চেয়েছে, তাকে এইভাবে হেনস্থা করা উচিত হয়নি।
ঋতুপর্ণা সেনগুপ্ত বাংলার একজন স্বনামধন্য নায়িকা এবং উনি বাংলার গর্ব। তাই ঋতুপর্ণা সহ অন্যান্য যে সমস্ত নারীদেরকে একটা ঘটনার পরিপ্রেক্ষিতে অপমান বা তাদেরকে যে নারীর অসম্মান করা হচ্ছে, এর জন্য ধিক্কার জানাচ্ছি।
কোনো কোনো ক্ষেত্রে যদি এরকম বিচ্ছিন্ন ঘটনা ঘটে যে কেউ প্রতিবাদ আন্দোলনে অংশগ্রহণ করতে আসলেন, তাকে গো ব্যাক স্লোগান দেওয়া বা তাকে সেখান থেকে চলে যেতে বাধ্য করা, সেটা অত্যন্ত দুঃখজনক।
কালকে ঋতুপর্ণাকে করেছে, বিভিন্ন নারীদের নিয়ে উল্টোপাল্টা যেভাবে ওরা ইয়ে করছে, মানে সেলফি তোলা, ফেসবুক করা, তাতে তো বোঝাই যাচ্ছে যে এরা নারীর, মহিলার যে নির্যাতিতা মহিলা তার বিচার চাইছে না, এরা নিজস্ব কোনো আনন্দ উৎসব করতে এসছে।
আরও বিশিষ্ট ব্যক্তিরা করছেন, আরও অনেক অভিনেতা অভিনেত্রী করলে এটা আরও বেশি পাওয়ারফুল হচ্ছে। সেই জন্য আমার মনে হয় একজন ব্যক্তি বিশেষ নির্দোষ থাকলে তাকে এভাবে করা উচিত নয়। তিনি তো প্রতিবাদটাকে সমর্থন করছেন।
আমি অত্যন্ত সম্মানের সঙ্গে যা দেখতে চাই, তার মর্যাদা যেন কখনোই ক্ষুণ্ণ না হয়। এমনি ধরনের শিল্পী যদি কোনো প্রতিবাদ করতে চায়, তার উপর যে হেনস্থা করা হয়, আমরা তাকে দোষারোপ করতে চাই, কেন করা হলো?
আন্তরিকতার সঙ্গে ওখানে কালকে গেছিলেন, তো আমরা তো পারতাম একসঙ্গে হাত ধরে একসঙ্গে সবাই মিলে সেই ওনাকে মেনে নিয়ে একসঙ্গে পথ চলতে পারতাম, কিন্তু কালকে ওনার সঙ্গে যেটা হলো সেটা একদমই ঠিক হয়নি।
হ্যাঁ, অবশ্যই প্রতিবাদের মুখ, এই প্রতিবাদে সবাইকে সামনে আসতে হবে এবং এটা শুধু নারী বলে না, সর্বসাধারণ মানুষ আসবে এবং তিনি একজন অভিনেত্রী, সুতরাং তার ব্যাপ্তিটা অনেক বেশি, তিনিও প্রতিবাদেই এসেছিলেন, তাকে এরম করাটা আমার দৃষ্টিতে একটু অনুচিতই বলে মনে হয়।
এটা আর কারোর জন্য লড়াই না, এটা একটা রাজনৈতিক লড়াই হয়ে উঠেছে। কেউ কারো ফরে নেই এখানে, একে অপরকে মানে কি বলবো, বিচারটাকে এখানে দাবি দেওয়া হচ্ছে, যেটা হওয়া উচিত সেই আসল বিচারটা কিন্তু উঠে আসছে না।
এটা এক ধরনের নোংরামি আমার মনে হয়েছে, কারণ সে একটা নিজে মেয়ে হয়ে নিজের মনের মধ্যে তার এই দাবিটা এসেছে যে এর বিচার চাই, তো সেটা অন্য কিছু না ভেবে আমার মনে হয়েছে সে তার নিজস্বতা নিয়েই সেখানে গিয়েছিল। তো এইটা নিয়ে কোনোভাবেই আমার মনে হয়নি ওকে এইভাবে আটকানো বা ওর বিরুদ্ধে গিয়ে কিছু করাটা একদমই উচিত হয়নি।
মন থেকে বুঝতে হবে যে সত্যিকারের সেই লোকটা আমাদের সঙ্গে আছে না নেই, অর্থাৎ প্রতিবাদের প্রতিবাদীর পক্ষে আছে না প্রতিবাদীকে ঢাকার জন্য আছে। আমরা তো জানতেই পারছি সে প্রতিবাদ ঢাকতে আসছে না, মন থেকে আসছে এরকমটা কাজে। সুতরাং তাকে কেন আমরা এই ধরনের তাদের উপর অবজ্ঞা অপমান করবো? আমার মনে হয় এটা ঠিক হচ্ছে না।
এক মেয়ের বিচারের জন্য হাজার হাজার মা বোনরা যেভাবে পথে নেমেছেন, আমরা সকলেই নেমেছি, তার বিচার চাই। তো সেখানে আজকে ঋতুপর্ণা সেনগুপ্তকে যেভাবে হেনস্থা করা হলো, তিনিও কিন্তু একটা নারী। তাহলে আন্দোলন বা কোনো কিছু একটা করতে গেলে সবাই সব রকমভাবে অ্যাক্টিভ বা একই রকম সচেষ্ট হয় না। একটা দলে কিন্তু এগারো জন খেলোয়াড় সমান থাকে না, তার মানে কি আপনি বাকি খেলোয়াড়গুলোকে বাদ দিয়ে একাই খেলবেন যে ভালো খেলতে পারে?
আমার মনে হয় এখানে যারা আন্দোলন করছেন প্রত্যেকেই চাই আমরা হচ্ছে বিচার পাক। কাজেই তারা যখন আসছেন একটু মানুষের একটু সহনশীল হওয়া উচিত এবং নিশ্চিতভাবেই হচ্ছে কালকে যে ঘটনাটা ঋতুপর্ণা সেনগুপ্তর সঙ্গে ঘটেছে সেটা না হলেই বোধহয় হচ্ছে ভালো হতো।
ওনারা যে ওখানে দাঁড়িয়ে আরেকজন মহিলাকে এইভাবে অবমাননা করছেন, এটা কি ধর্ষণ নয়? আমার তো মনে হয় ওনারা ওনারা ওখানে কোনো রকম কোনো সহানুভূতি নিয়ে আমার মনে হয় না ওনারা বসেছেন বলে। ওনাদের মধ্যে কিছু লোক আছে যারা ওখানে রাজনীতি করতে গেছেন।
কি বলবো বলুন, উনি এক একটা সময় একরকমভাবে শাঁখ বাজাচ্ছেন, এ করছেন, আবার এখানে রাস্তায় নামছেন। মানে অ্যাকচুয়ালি ওনারা যে কি চান আমাদের সাধারণ মানুষের পক্ষে বোঝাটা অসম্ভব।
এরকম ঘটনা ঘটলে এটা সবই দুঃখজনক, এখন জানি না যিনি গেছিলেন স্বইচ্ছায়, জাতীয় পুরস্কার প্রাপ্ত, তিনি স্বইচ্ছায় প্রতিবাদ করতে গেছিলেন, সেখানে কাকে তাকে তাড়া করাটা, এটা মনে হচ্ছে এই যে আন্দোলনের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটাকে সঠিকভাবে সঠিকভাবে উপস্থাপন করে না।
গতকাল রাত দখলের নামে যে নোংরা রাজনীতি প্রকাশ পেয়েছে সেটা আম সাধারণ জনতা কিন্তু দেখতে পেরেছেন। ঋতুপর্ণা সেনগুপ্তকে নিয়ে যেটা কালকে হয়েছে সেটা সত্যি নিন্দনীয়।
তো আমার তাকে পছন্দ না হতে পারে, আমার ব্যক্তিগতভাবে আপনাকে পছন্দ না হতে পারে, কিন্তু সেটাকে একদম ডাইরেক্টলি কোনো একটা প্রতিবাদে সরিয়ে দেওয়াটা আমার মনে হয় ভুল।
জাতীয় পুরস্কার পেয়েছেন দহন ছবির জন্য, সেখানেও এক নারীর লড়াই, নারী অবমাননার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর লড়াই। অসংখ্যবার বিএফজে পুরস্কার পেয়েছেন, অসংখ্য ভালো ছবিতে অভিনয় করেছেন। সেই ঋতুপর্ণা সেনগুপ্তকে প্রকাশ্যে যদি এ ধরনের অবমাননার সামনে পড়তে হয়, তাহলে আমি নিশ্চিত যারা এই কাজ করলেন তারা যে কোনো নির্জনতায় মহিলা পেলে তার সম্ভ্রমহানি করতে এক মুহূর্ত সময় নেবেন না। এ ধরনের অসভ্যরাও মিশে থাকে এই ন্যায়ের আন্দোলনে।
এটা আমাদের দুর্ভাগ্য। আজকে এ পর্যন্তই।